কূটনীতির ক্ষেত্রে একটি কথা সবসময়ই বিশ্বব্যাপী যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে যে কূটনীতিতে কখনো সকল ডিম এক ঝুড়িতে রাখতে নেই। এক ঝুড়িতে রেখেছেন তো বিপদে পড়েছেন। আমাদের কিন্তু গত পনেরো বছরের পররাষ্ট্রনীতিতে আমরা কিন্তু এক জায়গায় সব ডিমগুলো রেখেছি এবং যার পরিণাম হিসেবে আমাদেরকে অনেক মূল্য দিতে হয়েছে। আমরা প্রতিবেশী দেশ ভারতের উপর আমাদের নির্ভরশীলতাটা, তাদেরকে উজাড় করে দেয়া থেকে শুরু করে সব কিছু এমনভাবে আমরা চলেছি যে তারাই দিল্লি থেকে বলেছিল, সে দুই হাজার নয় সালে বলেছিল যে Bangladesh কে আর দিল্লির রাডারের বাইরে যেতে দেয়া হবে না। সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে আসলে বের হতে দে নাই তারা পনেরো বছর। সেই অবস্থা থেকে ফেসিবাদের পতনের মধ্য দিয়ে Bangladesh এর কূটনীতিতে নতুন হাওয়া বইছে। এটা Bangladesh এর জন্য অত্যন্ত ইতিবাচক। এবং কার হাত ধরে বইছে? যিনি একজন বৈশ্বিক ব্যক্তিত্ব, গ্লোবাল পার্সোনালিটি ডক্টর ইউনূস, যার বিশ্বব্যাপী তার আলাদা একটা ইমেজ রয়েছে, তার প্রভাব রয়েছে এবং আমরা দেখেছি যে বিশ্বব্যাপী তিনি কতটা নন্দিত, যেখানে যাচ্ছেন তিনি সেখানে জয় করে আসছেন, বেজিং জয় করে এসছেন, ব্যাংকক জয় করে এসছেন। তো এই জায়গাগুলো Bangladesh এর কূটনীতির জন্য আমাদের জন্য অত্যন্ত সুখকর একটি জায়গা। তারই ধারাবাহিকতায় আমরা যেহেতু আমাদের পলিসি হচ্ছে যে আমরা সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারোর সাথে বৈরিতা নয়, সেই জায়গা থেকে সেই দৃষ্টিভঙ্গি থেকে সার্কের সার্কভুক্ত দেশগুলো, আঞ্চলিক যে দেশগুলো আছে এগুলোর সাথে Bangladesh এর সম্পর্কটা উন্নয়নের দিকে তিনি নজর দিয়েছেন। তারই একটি অংশ হচ্ছে পাকিস্তানের সাথে নতুন করে যে সম্পর্কের জায়গা। পাকিস্তান থেকে আমরা যুদ্ধ করে, রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা স্বাধীন হয়েছি, এটা তো বাস্তবতা। এই বাস্তবতা অস্বীকার করার কোনো, সেই পাকিস্তানি তখনকার একাত্তর সালে যারা শাসক গোষ্ঠী ছিল তাদের তাদের যে নির্মমতা এবং পৈশাচিকতা, তার শিকার হয়েছে Bangladesh এর লাখো মানুষ। নয় মাস আমাদেরকে সশস্ত্র যুদ্ধ করতে হয়েছে। এই সবই ইতিহাসেরই অংশ। এটা থেকে আমরা কিন্তু স্বাধীন হওয়ার পরে আমাদের জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি কারা, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু পরিস্থিতিটা কিন্তু আমরা যেই মাত্র আমরা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীন হলাম, তার পরদিন থেকে আমাদের জন্য হুমকি কিন্তু পাকিস্তান আর থাকলো না। কিন্তু আমরা আমাদের সব কিছুর জন্য, আমাদের অর্থনৈতিক আগ্রাসন, আমাদের সাংস্কৃতিক আগ্রাসন, আমাদের যদি মানে স্বাধীনতা সার্বভৌমত্বের যে জায়গা থেকে হুমকি কিন্তু আমাদের প্রতিবেশী, একেবারে নিকট প্রতিবেশী ভারত।
বিশেষ করে গত পনেরো বছর সেটা আমরা প্রত্যক্ষ করেছি।
বা হ্যাঁ হ্যাঁ বিগত পনেরো বছরে সেটা আমরা একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছি আমরা। তো সেই জায়গাটা থেকে আমাদের যদি একটা ভারসাম্যের একটা কূটনীতিক জায়গা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে আমাদেরকে পনেরো বছরে যে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলা হয়েছে, এর থেকে বের হওয়ার জন্যই আমাদের একটা ভারসাম্যের কূটনৈতিক অবস্থান দরকার। সেটাই কিন্তু এই বেজিং, প্রধান উপদেষ্টার বেজিং সফর থেকে শুরু করে তারপরে বিমস্টেকের যে তিনি প্রধান হিসেবে দায়িত্ব নিয়ে আসলেন, সেখানেও আমরা দেখেছি ব্যাংককে কিন্তু সব একদম সমস্ত লাইটগুলো কিন্তু ছিল তার উপর, তাকে কেন্দ্র করে।
হুম হুম
এটাই কিন্তু বর্তমানে আমাদের যে প্রতিবেশী, বৃহৎ প্রতিবেশী দেশটিতে যারা শাসক গোষ্ঠী আছেন তাদের মনোবেদনা, মনোকষ্টের জায়গাটা কিন্তু এখানেই, যে তারা এলাকা এই অঞ্চলের মোড়ল হিসেবে তারা বিশ্বব্যাপী তারা দেখাতে চায়, যেখানে যায় দক্ষিণ এশিয়া মানেই মোদি, ভারত। তো সেই জায়গাটাতে এখন পুরো দক্ষিণ এশিয়ার Bangladesh এর যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান আছেন তিনি ডমিনেট করছেন বিশ্বব্যাপী, তার যে অবস্থান, তার সম্পর্কের জায়গা, পশ্চিমা বিশ্বে তার যে হৃদ্যতার সম্পর্ক, তো সেই জায়গাগুলো তাদের জন্য অনেক কষ্টের জায়গা। তো তার এই এই কষ্ট, তারা কষ্ট পেলে আমরা কিন্তু সুখ পাই, এটা হলো রিয়েলিটি। কারণ হচ্ছে তারা সবসময় আমাদের অনিষ্ট কামনা করে, এই কারণেই আমরা সুখ পাই, না হলে কোনো প্রতিবেশী দেশের কষ্টে সুখ পাওয়ার কথা না, কিন্তু আমরা এই জন্যই পাই কারণ তারা সবসময় আমাদের অনিষ্ট কামনা করে। স্বাভাবিকভাবে আমরা কিন্তু তাদেররা কষ্ট পেলে আমাদের কাছে মনে হয় যে আমরা রাইট ট্র্যাকে আছি। একটা কথা আপনি শেরে বাংলার সেই কথাটি স্মরণযোগ্য, যে বলেছিলেন যে কলকাতার বাবুরা যখন আমার সমালোচনা করে তখন আমি বুঝি যে আমি সঠিক পথে আছি, তারা যখন প্রশংসা করে তখন আমার খতিয়ে দেখতে হয় যে আমার কোনো এক জায়গায় নিশ্চয় আমার দেশপ্রেমের জায়গাটাতে বিচ্যুতি ঘটছে।
জি জি
সুতরাং এই জায়গাটাতে আমাদের তারা যখন অসন্তুষ্ট হয় তখন আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের সরকার, আমার দেশ হিসেবে, আমরা আমাদের জাতি হিসেবে আমরা রাইট ট্র্যাকে আছি। তো সেই জায়গা থেকেই আমি মনে করি পাকিস্তানের সাথে যে সম্পর্কের জায়গাটা উন্নতি হচ্ছে, এটা শুধু পাকিস্তান নয়, অন্যান্য দেশ, সেই অঞ্চলের অন্য সার্কভুক্ত অন্যান্য দেশগুলোকে নিয়ে সার্ককে পুনর্জীবিত করার ক্ষেত্রে কিন্তু বাধা হচ্ছে একমাত্র ভারত।
জি জি
ভারতের কারণে পুরো এই সার্কটি কিন্তু একটা সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার হাত ধরে এই সার্কটি সবচেয়ে এই অঞ্চলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, আমাদের পারস্পরিক রাষ্ট্রের মধ্যে, জাতির মধ্যে যে সম্পর্কের হৃদ্যতার সম্পর্কের জায়গাটা, সুসম্পর্কের জায়গাটা কিন্তু সার্ক কেন্দ্র করে সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেটা গড়ে তুলেছিলেন। সেটা কিন্তু দিনে দিনে নষ্ট করা হয়েছে এই ভারতের একগুঁয়েমির কারণে। কারণ তারা জানে যে সার্ক যদি একসঙ্গে অ্যালাইভ থাকে তাহলে তাদের মোড়লিপনার জায়গাটাতে, তাদের খবরদারির জায়গাটাতে, তাদের বিগ ব্রাদার সুলভ আচরণগুলো কিন্তু এখানে খাটবে না। এই কারণেই তারা সার্ককে অকার্যকর করে রাখার এই কৌশলটি নিয়েছে। গত পনেরো বছরে সার্ক নামক যে এই অঞ্চলে কোনো একটি সংগঠন আছে, এটা কিন্তু আমরা ভুলেই গেছি।
জি জি
অথচ এই সার্ক সম্মেলনে আমি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ যে ইসলামাবাদে সার্ক সম্মেলন হয়েছিল, আমি তার সফর সঙ্গী হয়েছিলাম। তো সেখানে সেই স্মৃতিগুলো, সার্কের আরও অনেকগুলো ইভেন্ট আমি কভার করার সুযোগ হয়েছে। সেখানে যে আমাদের আঞ্চলিক যে বন্ধনের জায়গাটা, সেই বন্ধনের জায়গাটা যে এত চমৎকার ছিল, সেটা নষ্ট করে দিয়েছে একমাত্র এই যে দিল্লির শাসক গোষ্ঠী। তারা চায় যে সেই সার্ক অকার্যকর থাকলে তারা অন্যান্য নানান ফোরামে তারা ডোমিনেট করতে পারবে।
জি
তো এই জায়গাটাতে আমি বিশ্বাস করি যে এই যে পুরো অঞ্চল পাকিস্তান সহ পাকিস্তানের এই সফর এবং পরবর্তীতে পাকিস্তানের আরও যে উচ্চ পর্যায়ের সফরে যারা আসছেন, পররাষ্ট্রমন্ত্রী পর্যায় থেকে যারা আসছেন, তো এই জায়গাগুলোতে আমি মনে করি Bangladesh এর কূটনীতির জন্য একটা নতুন মোড় এবং এটা আমাদের আগামী দিনের ভারসাম্যের কূটনীতিতে এটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমি মনে করি।
জি জি।